আসসালামু আলাইকুম। আমি সানবীর, Shuddho Bazar থেকে। আমাদের দেশে নানান জায়গার নানান ফুলের মধু পাওয়া যায়। তার ভিতরে সবচেয়ে ভালো যে মধু, সুন্দরবনের মধু। কিছুদিন আগেই সুন্দরবনের মধু জিআই সনদ দেওয়া হয়েছে। সুন্দরবনের মধুর ভিতরেও কয়েকটা আইটেমের মধু রয়েছে, যার ভিতরে খলিশা ফুলের মধুটা হচ্ছে সবচেয়ে ভালো, সবচেয়ে গুণগত মানের সবচেয়ে সেরা মধু। কেন শরীর খলিশা ফুলের মধুকে সবচেয়ে সেরা মধু বলা হয়? এটার আলহামদুলিল্লাহ, এর এক চামচ যখন আপনি খাবেন, এর অন্য মধু, যে কোনো মধু, আপনি লিচু ফুলের মধু বলেন, কালোজিরা ফুলের মধু বলেন, তার এক চামচ খাবেন, প্লাস একটু পরে সরিষা খলিশা ফুলের মধু এক চামচ খাবেন। আপনি নিজেই অনুভব করবেন যে আপনার শরীর, মানে আপনি বোঝা যাচ্ছে আপনার শরীরে বুঝতে পারবেন যে আপনি খলিশা ফুলের মধু খাচ্ছেন। এটা আপনার যে বাচ্চা, আপনার বাচ্চাকে আপনি নিরাপদে খাওয়াতে পারবেন। এটা ঠান্ডা কাশি, গলা ব্যথা নিরাময়ে সাহায্য করে। সুন্দরবনের খলিশা ফুলের মধুকে বলা হয় প্রাকৃতিক কফ সিরাপ, কারণ এটা গলায় খুব ভালো কাজ করে। এছাড়াও এটা আপনাদের হজম শক্তি বাড়ায়, গ্যাস্ট্রিকের উপকার করে, আর শরীরের যে ইমিউনিটি সিস্টেম আছে, রোগ প্রতিরোধ ক্ষমতা, এটাকে ব্যাপকভাবে বৃদ্ধি করে। আপনি যখন সুন্দরবনের খলিশা ফুলের মধু খাবেন, তখন বুঝবেন যে আপনার শরীরে কি পরিবর্তনটা আসতেছে। তারপরে ত্বক, এটা যদি ত্বকে কোনো ঘা থাকে বা মুখের ঘা থাকে, এখানে এটা মাখলে আলহামদুলিল্লাহ ভালো উপকার পাওয়া যায়। এবং মধু খেলেই দেখবেন রাতে শোয়ার আগে যদি এক চামচ মধু খান, দেখবেন খুব ভালো ঘুম হবে।